বাংলার ভোট রক্ষা শিবির পরিদর্শনে অনুব্রত মন্ডল, খয়রাশোল ব্লক এলাকায়। সম্প্রতি 4ই নভেম্বর থেকে শুরু হয়েছে সারা পশ্চিমবঙ্গ জুড়ে এসআইআর। সেই এসআইআরকে কেন্দ্র করে 2026 বিধানসভা ভোটকে লক্ষ্য করে রাজ্যের সাধারণ মানুষের মধ্যে নানান বিভ্রান্তি ছড়াচ্ছে বাংলা বিরোধী উন্নয়নহীন বিজেপি সরকার। এই চক্রান্তের ফলে রাজ্যের বহু মানুষ আতঙ্কিত। রাজ্যবাসীকে কোন আতঙ্কিত না হওয়ার আহ্বান জানিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেস কর্মীরা বাংলার ভোট রক্ষা শিবিরের আয়োজন করেন। সেই রূপ বীরভূম জেলার খয়রাশোল ব্লকের হজরতপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের তরফে বাংলার ভোট রক্ষা শিবিরের আয়োজন করা হয়। এদিন 27শে নভেম্বর বৃহস্পতিবার এই শিবির পরিদর্শন করেন এসআরডিএ চেয়ারম্যান তথা বীরভূম জেলার তৃণমূল কংগ্রেস কোর কমিটির আহ্বায়ক অনুব্রত মন্ডল। তিনি সাধারণ মানুষকে বলেন, আমাদের মাথার ওপরে মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, তিনি দিবারাত্রি সাধারণ মানুষের কথা চিন্তা করেন এবং সেই সঙ্গে আমরা আছি। এছাড়া তিনি বলেন, এসআইআর ফর্ম সঠিক সময়ের মধ্যে জমা দেওয়ার নির্দেশ দেন এবং কোন ব্যক্তি ফর্ম পূরণ করতে পারছেন না তারা অবশ্যই তৃণমূল কংগ্রেসের বিএলএ কর্মীর সঙ্গে যোগাযোগ করুন। খয়রাশোল ব্লক তৃণমূল কংগ্রেস সূত্রে জানা যায়, হজরতপুর অঞ্চল, কেন্দ্রগড়িয়া অঞ্চল ও খয়রাশোল অঞ্চল এলাকায় বাংলার ভোট রক্ষা শিবিরে বিএলএদের সঙ্গে বিশেষ আলোচনা করেন। অনুব্রত মণ্ডলের সাথে উপস্থিত ছিলেন বীরভূম জেলা পরিষদের সদস্য নারায়ণ হালদার, রাজ্য যুব তৃণমূল কংগ্রেস সম্পাদক দেবব্রত সাহা, খয়রাশোল ব্লক তৃণমূল কংগ্রেস কোর কমিটির যুগ্ম আহ্বায়ক মৃণালকান্তি ঘোষ এবং দুই সদস্য উজ্জ্বল হক কাদেরি ও কাঞ্চন দে, ব্লক তৃণমূল নেতৃত্ব তরুণ তপন ব্যানার্জি সহ ব্লক অঞ্চল বুথ স্তরের তৃণমূল নেতৃত্ব কর্মীরা, পুলিশ প্রশাসন ও সাধারণ মানুষেরা। অনুব্রত মণ্ডল তার বক্তব্যে কি বললেন শুনুন।
খয়রাশোল থেকে বিশ্বজিৎ ঘোষ ও সৈয়দ আব্দুল আলিমের রিপোর্ট, লোকাল নিউজ।
আমাদের সকলের প্রিয় মানুষ, বীরভূমের প্রিয় মানুষ, লৌহ মানব অনুব্রত মন্ডল মহাশয়ের কাছ থেকে আজকে এসআইআর সম্বন্ধে এবং সাংগঠনিক কথা শুনবো।
নমস্কার। দেখুন, এসআইআর গোটা পশ্চিমবাংলায় চলছে। এই এসআইআর এর জন্য অনেক বিএলও মারা গেছে, অনেক সাধারণ মানুষ মারা গেছে, তারা সুসাইড করেছে। তাই আমি বলবো, এই অঞ্চলের মানুষকে ভয় পাবেন না, কোনো ভয় পাওয়ার কোনো কারণ নাই। মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি আছে। এবারও 26 সালের ভোটে মমতা ব্যানার্জি বিপুলভাবে জয়লাভ করবে, ভয়ের কোনো কারণ নাই, আপনারা নিশ্চিন্তে থাকুন। যতই বলুক এসআইআর করে 1 কোটি 1.5 কোটি মানুষকে বাদ দিয়ে দেবো, দিয়ে সরকারে আসবো, ক্ষমতা নাই। আপনারা জানেন, মমতা ব্যানার্জিকেও বলেছিল সিএর ইয়ে করতে, ক্যাম্প করতে, মমতা ব্যানার্জি করে নাই।
কেন মমতা ব্যানার্জি বলেছিল, আমার এই বাংলা, আমরা এই বাংলাতেই জন্ম হয়েছি, তাই আমরা এই বাংলা, এই বাংলা আমাদের বাংলা। আমার বাপ দাদুরা এখানে জন্ম হয়েছে এই মাটিতে, দরকার হলে এই মাটিতেই মরবো, কোনো জায়গায় যাব না। আর এসআরের নাম তো 100 বার থাকবে না, আমাদের ভোটার লিস্টে নাম থাকবে। এই যেমন আমি বলি, প্রথম যখন ভোটার লিস্ট হয় 1952 সাল, সেই ভোটার লিস্টে আমি বার করেছিলাম, আমার বাবার নাম আছে, আমার দাদুর নাম আছে। প্রথম যখন ভোটার লিস্ট হয় 1952 সালে, তো এরকম ধরনের এই খয়রাশোলের অনেক মানুষের সেই ভোটার লিস্টে নাম আছে। ভয় পাওয়ার কোনো কারণ নাই, দিদি আছে, আমরা আছি। 9 তারিখে যেদিন ভোটার লিস্ট, নতুন ভোটার লিস্ট বেরোবে, সেদিন কিন্তু আমি আবার আসবো। যাদের ভোটার লিস্টে নাম উঠবে না, তোলার দায়িত্ব আমাদের, ভয় পাবেন না। মমতা ব্যানার্জি আছে, আমরা আছি, পারলে দেখে নেব। জয় হিন্দ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি।
অশেষ ধন্যবাদ আমাদের সকলের প্রিয় মানুষ, আমাদের সকলের মানুষ কেষ্টদা, অশেষ ধন্যবাদ। আজকে কেষ্টদার অনুমতি নিয়ে আজকে।